নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি, কৃষ্ণ কানাই দেখে দেখে ব্রজনারী। নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি, কৃষ্ণ কানাই দেখে দেখে ব্রজনারী। আবার ময়ূর আর ময়ূরী নাচে, আবার ময়ূর আর ময়ূরী নাচে রজনী মাতা, নাচে রে নাচে রে নন্দ দুলাল আমার, নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আজকে সমস্ত ছোটোনলদা গ্রাম পরিক্রমা হলো এবং এছাড়া সন্ধ্যাবেলায় আমাদের একটা অনুষ্ঠান আছে, বসন্ত উৎসব কেন্দ্রিক অনুষ্ঠানটা হবে এবং সমস্ত কিছু হবে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী, গান এবং নৃত্য অবলম্বনে হবে এবং বসন্ত উৎসবকে গুরুদেব যে আঙ্গিকে রেখেছিলেন সেই আঙ্গিকে এই অনুষ্ঠানটা আমরা করতে চাইছি। এখানে র্যালিটা মূলত হয়েছে বসন্ত সমারোহ কমিটির উদ্যোগে। আমরা 100% তো কোনো কাজে স্যাটিসফাইড বলা যায় না, তবে এখানে 101%ই খুশি আর কি। এত সুন্দর এই অনুষ্ঠানটার জন্যে আমরা 101% এই বসন্ত সমারোহ কমিটিকেই মানে আমরা মার্ক দিতে প্রস্তুত আছি আর কি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।